গয়নাগাটি তো পরা যাবে না, সন্ন্যাসে গেলে সব রেখে যেতে হবে, শুধু বস্ত্র পরা যাবে, কিছু না যাবে না। সন্ন্যাস ধর্ম কঠিন, শুধু পরনে বস্ত্র নিয়ে সোনার গয়নাটা, হাতের বালাটা, এটা তো আমি রেখে যাবো, এটা তো আমার হাতে দেওয়া যাবে না। আবার মাঝে মাঝে টিভি সিরিয়াল দেখি, এটাও তো বন্ধ হয়ে যাবে, কারণ টিভির বন্দোবস্ত নাই। হরে কৃষ্ণ। তাহলে বলছে না ঠিক আছে আপনি যান। এখন দাঁড়িয়ে আছে কে? মহাদেবী। বলছে স্বামী আমি আপনার সাথে যাব। কোথায়? আপনি গোবিন্দ ভজনে যাবেন, আমিও যাব। তুমি জানো না সেখানে দুঃখ কষ্টের শেষ নেই। ক্ষুধায় খেতে হবে বৃক্ষের পত্রফল, তৃষ্ণায় পান করতে হবে ঝর্ণার জল, আর গাছের নিচে থাকতে হবে। এবং যখন বস্ত্র ছিঁড়ে যাবে তখন এই শরীর ইজ্জত আবৃত করার জন্য পত্র, তোমাকে শরীরে পত্র দিয়ে ইজ্জত আবৃত করতে হবে। যাবে তুমি? মামা দিদি বলছে আমি যাব। ঠিক আছে তাহলে গয়না খুলে দাও। দিয়ে গয়না খুলে ফেলে দিয়েছে, লাগবে না গয়না। কারণ যে গয়না নাকি আমি ভগবত গোবিন্দের সেবায় লাগে না, যে গয়না নাকি আমার গোবিন্দ সেবায় বাদী হয়ে দাঁড়ায়, সম্পদ ছুঁড়ে ফেলে দিয়েছে, এই গয়নার আমার প্রয়োজন নেই। কোন গয়না প্রয়োজন? যে গয়না শরীরে ধারণ করলে আমার প্রাণ গোবিন্দের কৃপা লাভ হবে, যে গয়না আমি শরীরে ধারণ করলে, অন্তরে ধারণ করলে আমার কৃষ্ণ কৃপা লাভ হবে, সেই গয়না আমাকে করতে হবে। হরে কৃষ্ণ। কশ্যপ মুনি তখন বলল ধন্য তুমি, কারণ সংসার থেকে পুরুষরা বেরোতে পারে কিন্তু মেয়েরা বেরোতে পারে না। ওরা সংসার আষ্টে পৃষ্ঠে বাধা আছে, আর এটা ভগবানের লীলা। তারা যদি আমার সংসারে বাধা না থাকতো আমার সংসার শূন্য চলে যেত। এই জন্যই তাদের সংসারে ধরে রেখেছে। বলবেন তাদের উদ্ধার কি? স্বামী যত পুণ্য করবে অর্ধেকটা সে অটোভাবে নিয়ে যাবে, বাম অংশের মালিক সে। ওরা অর্ধেকটা নিয়ে যাবে আপনার পুণ্যের, আপনি রাখতে পারবেন না, তাকে দিতে হবে অর্ধেক অংশ তাকে, সহধর্মিনী।
যদি পাপ করে
একটুও নেবে না, একটুও নেবে না পাপ, পুণ্যের অর্ধেকটা নিয়ে যাবে,
তাহলে নিশ্চিন্ত থাকি।
অর্ধেকটা পুণ্যের নিয়ে যাবে। তাই বলছে যে আপনি তো পুণ্য করবেন, আমি যদি আপনার সাথে যাই তাহলে তো দুইজনের একাকার হলে পর আর একটু বেশি হবে। বলছে তুমি চিন্তা করেছো? চিন্তা করেছি, খুলে দিয়েছি সব গয়না, স্বর্ণের হার, হাতের বালা, কানের দুল সব ফেলে দিয়েছি। কারণ এই গয়না তো আমাকে গোবিন্দ প্রাপ্তি করাবে না, এই গয়না তো আমাকে সেই প্রস্থানের পথে নিয়ে যাবে না, আমাকে বন্ধন করবে। মৃত্যুর পরে যদি তিনটা ছেলে থাকে, তিনটা ছেলের বউ থাকে, খুঁজবে আমার মায়ের কোন জায়গায় কতটুকু গয়না আছে, শ্মশানে বাবার লাশ দাহ হবে, তিন ছেলে চাবির জন্য ঘুরবে। আমি নিজে দেখেছি এটা। এই রাজারবাগ শ্মশানে গেছিলাম, নামটা বলবো না। আমি গেলাম ওনার শ্মশানে রাত 3টার সময়, আমাকে ডাকলো, ট্রাকে উঠে গেলাম শ্মশানে। শ্মশানে যাওয়ার পরে আমার বাস্তব অভিজ্ঞতা, আমি বসে গীতা পাঠ করছি, মুখাগ্নি করালাম, স্নান করালাম। যখন আমি গীতা নিয়ে বসেছি তখন সেই ছেলে আমাকে প্রশ্ন করছে, আহা কত দুঃখ। বলছি গুসাই, একটা মানুষের মরা দেহ পুড়তে কত সময় লাগে? কে বলছে? তার সন্তান বলছে তার বাবার দেহ পুড়তে আর কত সময় লাগবে? যে পিতা তাকে জন্ম দিয়েছে, কোলে পিঠে করে বড় করেছে, সেই বাবা তাকে জিজ্ঞাসা করছে আমার বাবার লাশ পুড়তে কতটা সময় লাগবে? কিছুক্ষণ পরে, 3 ঘন্টা পরে বাবার ওই দেহটা তার দর্শন করা যাবে না। হরে কৃষ্ণ। এই না আমাদের সন্তান, ওরা না আমার এই মুখে আসে, কাজে পৃথিবীতে কেউ কারণ নয়। তাই আজ কশ্যপ মুনি চলে গেছেন সাধন ভজন করতে। সেখানে গিয়ে এক যুগ 12 বৎসর পার হয়ে গেছে, চোখ বুজে বসে আছেন, কোনো দৃষ্টির দিকে তাকাননি, কারণ ওটা মায়া, ওটা হচ্ছে মায়া। ওখানে বসেই বলেছিলেন, গোবিন্দ হে, আমি তো তোমার ভজনে এসেছি, সুতরাং মায়া যেন আমার ভিতরে কাজ না করতে পারে, মায়া যেন আমার থেকে দূরে থাকে। অর্থাৎ ভগবান বলেছেন আমার কাছে যে যেভাবে যা চায় তা আমি তাকে দিয়ে থাকি। এবং তিনি আরো বলেছেন, আব্রহ্ম ভুবনান্তকা পুনরায় আবর্তিন অর্জুন মামুপত্যত কন্তে পুনর্জন্ম নবিদ্যতে। তুমি যে লোকই লাভ করো না কেন অর্জুন, আবার তোমাকে ঘুরে পৃথিবীতে আসতে হবে, কিন্তু যদি তুমি আমার কৃপা লাভ হয় তোমাকে আর জন্ম মৃত্যুর ঊর্ধ্বে চলে যাবে। তাই এক যুগ 12 বৎসর তিনি সিদ্ধ পুরুষ হয়েছেন, বাক্য শুদ্ধ হয়েছে। তখন তার কশ্যপ মুনি চোখ তুলে তাকিয়েছেন, তাকিয়ে দেখেন যেন জরাজীর্ণ একটা কঙ্কাল তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে আছে। সে কে? মা অদিতি। পরনে কতগুলো পাতা লতা দিয়ে শরীরটা ঢেকে রেখেছে, সোনার প্রতিমা, তাম্রবর্ণ ধারণ করেছে, শরীরে কয়েকখানা হাড় আছে আর কিচ্ছু নেই। মাথার চুলগুলো এলোমেলো, শুধু একটু সিঁদুরের ফোঁটা, তাও কোনো সিঁদুর পাওয়া যায়নি, এটা মাটি দিয়ে কপালে দিয়ে রেখেছে স্বামীর প্রতি। স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন সিঁদুর। আর এই সিঁদুরটা কবে সৃষ্টি হয়েছিল?
এই মহাভারতের প্রথম শুরু হয়েছিল সেটা মা গঙ্গাকে মাথায় তুলে দিয়েছিলেন। যাক, ওখানে যাব না আজকে। তখন তাকে বলে, অদিতি হাত জোড় করে বলেছে, স্বামী আমি কি আপনার সাথে কোনো ভুল করেছি? আপনার ভজন সাধনের কোনো ব্যাঘাত কি ঘটিয়েছি আমি?
আপনার ফোনে কল আসছে।
হরে কৃষ্ণ। দেখুন দৈন্যতা কাকে বলে, ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কোথায় থাকে? আমি কতটুকু দিতে পেরেছি সেটা হলে ভালোবাসা, আমি কতটুকু নিতে পারলাম সেটা কিন্তু কোনো ভালোবাসা নয়। দেওয়ার মধ্যে আনন্দ আছে, নেওয়ার মধ্যে কোনো আনন্দ নেই। আপনি কতটুকু দিতে পেরেছেন, কাকে দিয়েছেন, আপনি নিজেকে কতটুকু দিয়েছেন, নিজে আপনার জন্য আপনি কতটুকু দিয়েছেন? কিচ্ছু দিতে পারেননি, শুধু নিয়েছেন। তাই আজ মা অদিতি হাত জোড় করে বলছেন, স্বামী দেবতা, বলছে অদিতি আমার সামনে দাঁড়াও, বাক্য শুদ্ধ, যা বলবে তাই হবে। এক যুগ সাধন ভজন করেছে, কিন্তু এই 12 বছরের মধ্যে তার স্ত্রী মুখের দিকে তাকায়নি। আমরা তো স্ত্রীকে যদি একদিনে না দেখি তাহলে মাথা নষ্ট হয়ে যায়, তাই না? যদি ঘরে গিয়ে না দেখি, মনে মনে চিন্তা করি, চোখে দেখে আমার স্ত্রী কি করছে। কিন্তু এক যুগ সাথে থাকলো, কিন্তু চোখে কখনোই তাকে দর্শন করেননি। অর্থাৎ ভোগে মুক্তি নয়, ত্যাগে মুক্তি। তাই আজ বলছে অদিতি আমার সামনে এসো। লতা পাতা পড়েছে, তখন ভগবানের কাছে প্রার্থনা রাখলেন, তাকে একটা কাপড় দাও। কাপড়ে আবৃত হলে দেহ, এবং বললেন সে পূর্ণ সুস্থ দেহ যেন সে প্রাপ্তিটা হয়। সাথে সাথে সে আগের মতো সেই পূর্ণ দেহ লাভ করলেন। কারণ বাক্য শুদ্ধি তার স্বামী, সে মুখে যা বলবে তাই হবে। এটা আপনার আমার দ্বারা সম্ভব যদি আমরা সেখানে যেতে পারি, কিন্তু কোটি জন্মও যেতে পারবো না, এত সহজ নয়। তখন বলছে অদিতি আমি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন, এখন তুমি আমার কাছে কিছু প্রার্থনা করো, তুমি যা চাইবে তাই আমি তোমাকে দেব। তখন বলেছেন স্বামী আমার কিছু চাওয়ার নেই।